আচ্ছা, আমি আসার পর থেকে তোমার সাথে এমন কি কথা বললাম যে তুমি আমাকে ঝগড়াটা বলতেছো?
আমি তোমাকে মোটেও ঝগড়াটে বলিনি। আমি বলেছি তুমি সারাদিন যেসব জিনিস দেখো সেসব জিনিস দেখে কোনো কিছু শেখা যায় না।
আমি বলছি তুমি আব্বার সাথে যাবা আর ব্যবসাটাও একটু বুঝে নিবা।
তারা আমার মুরব্বী না, আমি তাদের সাথে গেলে হবে বলো তুমি?
আপনি এখন না খেয়ে থাকলে আপনার আরো খারাপ লাগবে, শরীর দুর্বল হয়ে পড়বে।
বললাম মা মাথা কটকট করছে, মাথায় খুব যন্ত্রণা, একটু রেস্ট দিই, দেখবে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আমি একজন মানুষের সঙ্গে কথা বলছি, আমি তার নাম জানতে পারবো না, এটা কেমন কথা?
জানতে পারবেন না এটা তো আমি বলিনি, অবশ্যই জানতে পারবেন। তবে আমার নাম জানতে হলে আমার সাথে দেখা করতে হবে।
আমার ফ্রেন্ড। আসুন।
তোর ফ্রেন্ড এখানে মানে?
আপু আলবি, আসলে ওর বাসা এখানে পাশে তো। সারপ্রাইজ, মানে আমি নিজেও জানতাম না যে এভাবে সারপ্রাইজ হবে।
সারপ্রাইজ, হ্যাঁ বুঝতে পেরেছি, পাশেই বাসা, না হলে কি আর আসতে পারতো এখানে?
জি আপু। আপু আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো আছি। ঠিক আছে বসো, একটু চা পাঠাই।
না আপু কিছু খেতে হবে না, কারণ ও ওরকম খায়ও না, ওকে দেখে বুঝতে পারছো তুমি কিছু খাবে না, লাগবে না।
হুম ঠিক আছে, পানি পাঠাই তাহলে।
কি
তুমি এখানে কেন আসছো?
তো আমি আমি এখানে আসবো না, কে আসবে?
কে আসবে মানে? এটা আমার বড় বোনের বাসা, তুমি এখানে এভাবে হুট করে চলে আসা যায়?
মানে এই জন্য তো আমি আরো বেশি আসবো। বড় বোনের বাসা মানে তোমার বোন মানে তো আমার বোন, মানে কেয়ার করতে হবে না, টেক কেয়ার করতে হবে না, আমার পাশেই তো থাকি, আর আমি টেক কেয়ার না করলে কে করবে? মানে আমি তো আসবোই, বারবার আসতে হবে না তোমার আম্মুর সামনে, তোমার আপুদের সামনে পরিচিত হতে হবে না?
ওয়েট, কেন তোমার এত পরিচিত হতে হবে? আমি তোমাকে ফোনে বললাম না যে আমার কাজ আছে এই বাসায়, কাজ শেষ করে আমি নিজেই আসবো, তোমার আসা দরকার নাই।
আচ্ছা তুমি ফোনে বলছো তো কি হয়েছে? তোমাকে আমার দেখতে ইচ্ছা করছে, তুমি বুঝবা না সেটা? আমি আসবো না, তোমাকে না দেখে আমি থাকতে পারি, তুমি সেটা জানো না?
চিৎকার করছো কেন? আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
আচ্ছা ঠিক আছে চলো। আর তুমি এটা বললে কেন যে আমি কিছু খাই না? খাবো না, দুপুর হয়েছে না, খাবো না, কয়টা বাজে? কোথা লাগছে না আমার?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আমি তোমাকে বাইরে খাওয়াচ্ছি, তোমার এখানে খাওয়া লাগবে না, যাও।
বাইরে কেন খাবো আমি? বাসায় আসছি, বাসায় খেয়ে যাবো।
তোমার বাসায় খাওয়া লাগবে না, আমি তোমাকে বাইরে খাওয়াচ্ছি তো, যাও।
আচ্ছা ঠিক আছে, বাইরে টাকা দাও, বাইরে যে খাবো টাকা দাও।
আমি নিজে তোমাকে খাওয়াবো, টাকা দিতে হবে না।
তাই চলো আমার সাথে চলো।
আমি তো এখন যেতে পারবো না, আমি পরে যাব।
কি প্রবলেম তোমার? এখন তুমি যেতে পারবে না, বাসায় খাওয়া যাবে না, তুমি আপুকে বলতেছো খাবে না কিছু, বাসায় ঢুকতে দিচ্ছ না, কি প্রবলেমটা কি তোমার?
শোনো, আমার কোনো প্রবলেম নাই, তুমি বুঝতে পারছো না, এটা আপুর বাসা তো, এটা শ্বশুর বাসা, এখানে অনেকে থাকে। দেখো এখন যদি আমি আর তুমি বসে এখানে কথা বলি, এখানে বসে তুমি খাও, কে কি মনে করে?
আচ্ছা আর
বেটার তুমি এখন চলে যাও, আমি তোমাকে পরে ফোন করব, ফোন করে তারপর আমরা একসাথে বের হয়ে খাবো, ঠিক আছে?
খাবা?
Sure Sure.
sure? Promise? মনে থাকে যেন। তাহলে
ভাইয়া
এই খুশি
কি করছেন?
বই পড়ছি।
আহ, আজ অফিসে যাননি?
অফিসে যাব, মানে আমার নিজের অফিস তো, ওই মানে ঠিক নয়টা পাঁচটা অফিস ওরকম না, যখন খুশি তখন যাই।
ও, তার মানে হচ্ছে আপনি আপনার অফিসে নিজের ইচ্ছা মতো যান।
হুম,
ইন্টারেস্টিং।
তাছাড়া তোমরা হাসি খুশি দুজন আসলে, হাসি খুশিকে রেখে আমি কি করে এখন কাজে যাবো? ওদের একটা সম্মান আছে। হাসি কই?
হুম, আপু মনে হয় খালার সাথে কিচেনে কাজ করছে।
রান্না বান্না ভালো,
হুম, ও তো এগুলোতেই পটু।
জুটিটা কিন্তু খুব ভালো মানাবে,
আহ, কার জুটি ভাইয়া?
মা আর হাসি।
ও আচ্ছা, আমি আবার ভাবলাম অন্য কোনো জুটি কিনা।
না না, ওরা ওদের কাজ নিয়ে থাকুক, আর আমরা আমরা আমাদের জুটিটাও ভালো মানাবে, আমরা শুধু গল্প করবো।
হুম, তা ঠিক।
অবসর সময় কি করো? খেলাধুলা করো?
হ্যাঁ পারি,
কোন খেলাটা ভালো?
সব খেলাই পারি।
সব খেলা?
তাই
হ্যাঁ।
দাবা না লুডো কোনটা ভালো?
উম, লুডো।
লুডো? লুডো কিন্তু আরেকটা আছে, সাপ লুডো।
আচ্ছা, হ্যাঁ ওটাও পারি।
ওটা ভালো খেলতে পারো, এখানে কিন্তু অজগর ফুস করে এরকম কামড় দেয়। অজগর যখন কামড় দেয় ফুস করে, তখন কি করো?
ওরে বাবা, ভয় পেলাম তো। আহ, ওই যে সরে যাই।
এরকম করে একদম।
হ্যাঁ, তা সরে যাই।
ভালো, খুব ভালো লাগলো। নিজেকে প্রোটেক্ট করতে জানো।
সেটা আমি বরাবরই করি।
তুমি কিন্তু অনেক বড় হয়েছে।
হ্যাঁ, আমি আসলে একটু বড় হয়ে গেছি।
শোনো, আমি অফিস যাই, আমি এইটা একটা রোমান্টিক উপন্যাস, এই প্রথম অংশটুকু আমার পড়া আছে, শেষটুকু তুমি পড়বো।
আমি?
আমি বাসা আসার পরে আমি প্রথমটুকু তোমাকে শোনাবো, তুমি ফিনিশিংটা কি হলো আমাকে শোনাবো, ঠিক আছে?
ওকে, উপন্যাস আমি, ঠিক আছে। হ্যাঁ, না না,
তো তো তুমি তো ভুলে যাবা যে কোন জায়গা। এই যে
ও রিমার্ক করে রাখবো।
এই শেষের অংশটুকু আমি পাতা ভাঁজ করে দিলাম, ঠিক আছে?
ওকে,
না, আমি অফিস করে আসি, অফিস করে এসে একদম মনে করতে পারবো।
এখন তো বন্ধ করতে পারি। ওকে,
তুমি গল্পটা কিন্তু দুজন মিলে একসাথে আমরা ফিনিশ করবো, ঠিক আছে?
হুম, ওকে, ডান।
কিছু আনবো তোমার জন্য?
আমার জন্য
Chocolate, ice cream?
Chocolate.
হুম, chocolate, ice cream,
হ্যাঁ, ice cream হলেও ভালো হয়, তবে চকলেট অবশ্যই।
ওকে, দুটো নিয়ে আসবো। আমি রেডি হই অফিস যাই।
ওকে, হ্যাঁ ভাইয়া। দিয়ে গেল, এটা বলে আমাকে আবার শেষও করতে হবে। জীবনে নিজে এক লাইন উপন্যাস পড়িনি, তার জন্য আমাকে একটা উপন্যাস লিখতে হবে। তো পড়বো।
এটা বসি না, আর হাঁটতে ভালো লাগছে না, বসো।
কত সুন্দর একটা জায়গা, আমার পছন্দের জায়গা। বিয়ের আগে এখানে কতদিন আমাকে নিয়ে আসছো, এখন বিয়ে হয়ে গেছে, এখন আর কোথাও ঘুরতেও নিয়ে যাও না, এখানেও নিয়ে আসো না।
আরে ভাই, এখন তো আমাদের ঘর আছে তাই না? তখন তখন কোথাও কোনো ঘর পাওয়া যাইতো না, তখন বাইরে বাইরে ঘোরা বেড়াইতাম।
তো
এখন ঘর আছে, এখন কেন বাইরে বাইরে ঘুরবো, ঘরের ভিতরে ঘুরবো।
মানে কি, মাঝে মধ্যে একটু বাইরেও ঘুরতে হয়। হ্যাঁ, একটু চেঞ্জের দরকার আছে, সারাক্ষণ ঘরের মধ্যে ভূতের মতো বসে থাকতে ভাল লাগে না।
আচ্ছা, সেটা চেঞ্জের দরকার আছে, যাবো সেখানে যেখানে তোমার কেউ চিনবে না। তোমার তো আবার চেনা জানা পছন্দের লোকের অভাব নাই, তাই না?
কি বলতে চাচ্ছ তুমি?
আমি বলতে চাচ্ছি তোমারে যদি কেউ তাকায় দেখে, তোমার যদি চেনা জানা কেউ এসে পড়ে, যদি হাইও বলে, সেটাও আমি নিতে পারবো না।
দেখো, আমি এত মানুষকে রেখে আমি তোমাকে বিয়ে করেছি, ঠিক আছে? এটা তোমার মাথায় রাখা উচিত।
ওটা মাথায় আছে, এই মাথায় আছে বলে আমি লোকালয়ে আসতে চাই না। কেন বোঝো না?
একটা গান শোনাও,
কি গান শোনো?
তোমার লেখা একটা গান।
গান শোনা ওটা ঘরে শোনাবো না, চলো বাসায় যেয়ে, বাসায় গিয়ে শোনাবো না। খালি গলায় গলা খুলতে হবে তো, এখানে রাস্তাঘাটে চিল্লানো যাবে না তো।
না, আমি বসে থাকবো এখানে, আমার ভাল লাগছে।
আমার ভাল লাগতেছে না এখানে,
আমার ভাল লাগছে, আমি বসে থাকবো।
আমার তো লাগতেছে না। চলো বাসায় চলো।
না, আমি যাবো না।
আরে আসো আসো।
অনেকদিন পরে তোমার সাথে বেরোলাম, তাই না?
অনেক দিন পর।
হুম,
তুমি এত ব্যস্ত, আমিও ব্যস্ত পড়াশোনা নিয়ে, দেখাই হচ্ছিল না। আচ্ছা, শুনলাম তোমার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, আর কয়দিন থাকবো বাবা মার কাছে বলো? মানে এখন তো জামাইয়ের কাছে যেতেই হবে।
বর কি করে?
কেন, ভাবি তোমাকে বলেনি কোনো কিছু?
না, আমি তো আপুর কাছে শুনিনি, খালাম্মার কাছে শুনলাম।
আহ ও আচ্ছা, না মানে ছেলে তো ওনারা অনেকগুলাই দেখেছে আর কি, কিন্তু আমি আসলে ডিসাইড করতে পারছি না কাকে বিয়ে করব। কারণ এক একজন এক একজনের চাইতে বড় লোক, এত ভালো বিজনেস করে, বিশাল বিশাল ব্যবসায়ী। এখন কাকে বিয়ে করবো সেজন্য ডিসাইড করতে পারছি না আর কি।
তাহলে তো ভালো, তোমার জন্য অনেক ইজি, মানে যেটাই পছন্দ করবে সেটাই ভালো, একটা পছন্দ করে ফেলো।
হ্যাঁ সেটাই ভাবছিলাম আসলে। আসলে আর বলো না, ওরা আমাকে এত ফোন করে, একজন রাতে ফোন করে, একজন দিনে ফোন করে, একজন দুপুরে ফোন করে। আমি যে কি যন্ত্রণার মধ্যে আছি তোমাকে বুঝাতে পারবো না। সারাক্ষণ খালি ফোনে কথা বলতে চাই, এই যন্ত্রণায় তো মাঝে মাঝে ফোনটা অফ করে রাখি, বুঝতে পারছো? ভীষণ ডিস্টার্ব করে। তোমার কি খবর বলো?
আমার আমার এসব ইচ্ছে টিচ্ছে নাই, আর এসবের জন্য টাইমও নাই।
তাই বাপের বাড়ি থাকবা?
সেরকম না, আসলে না, আশেপাশে যা দেখতেছি তাতে বিয়ে করার ইচ্ছে টিচ্ছে এমনি গায়েব হয়ে যায়।
কেন, কি হয়েছে আশেপাশে?
আর বইলো না, ওই দিন দেখি তোমার ভাইয়া, মানে আমার দুলা ভাই, কার সাথে যেন রাতের খুব মধ্যরাতে ফোনে খুব মিষ্টি মিষ্টি করে কথা বলছে। মানে আপুর সাথে যখন কথা বলে তখন কিন্তু এভাবে বলে না, সবসময় একটা রাগি রাগি ভাব নিয়ে কথা বলে।
ও কি ভাইয়ার সব কিছু জেনে ফেলেছে, নাকি ভাইয়ার সব কথা ভাবিকেও বলেছে? না, ভাবি তো বলার কথা না, কারণ ভাবি এই কাজটা করবে না আমি জানি। না মানে তোমার তো ভুল ধারণাও হতে পারে, তাই না? ধরো ভাইয়া এমন তো হতে পারে যে কোনো দরকারি কথা বলছিল ওনার সাথে। অনেক সময় হয় না যে মানুষের সাথে কোনো দরকারি কথা অথবা কোনো কিছু পাওয়ার জন্য সুন্দর করে আপন করে কথা বলতে হয়।
এ কারণে আমি ডিসাইড করলাম যে বিয়ে টিয়ে করবো না, মানে যেমন আছি তেমন থাকবো, ওটাই ভালো।
যে যা ইচ্ছা তাই করুক, আমাদের কি যায় আসে বলো? যে যার যারটা বুঝবে। ধরো আমি যদি আজকে তোমার সাথে খারাপ করি, সেটা কিন্তু আমি আবার ব্যাক পাবো, ঠিক না? আবার তুমি যদি আমার সাথে খারাপ করো, তুমি ব্যাক পাবা, এটা তো ন্যাচারাল।
ও এইভাবে কথা বলছে কেন? ও কি জানে আপু যে অন্য কারোর সাথে ফোনে কথা বলে? না, ওর তো জানার কথা না। আপু কোনো কিছু ওর মনের কথা কাউকেই বলে না। আমি ওর বোন, আমি জানলাম না, আর ও কিভাবে জানবে?
আচ্ছা বাদ দাও তো, আমরা শুধু অন্যের কথা নিয়ে পড়ে আছি। আমরা দুজন কতদিন পর একসাথে বের হয়েছি, তাই না? তার চেয়ে বরং আমরা আমাদের কথা বলাই ভালো, তাই না? ও আচ্ছা, না আমার আসলে একটু বাসায় যেতে হবে, চলো উঠি।
আমার না একটু বাসায় যেতে ইচ্ছে হচ্ছে না, তোমার সাথে আড্ডা দিচ্ছি, খুব ভালো লাগছে, থাকো না।
না আমার আবার বাসায় গিয়ে কাজ আছে তো, মানে আমার অনেক ইম্পর্টেন্ট কাজ আছে। এখন যদি আড্ডা দিতে থাকি তাহলে ওই কাজগুলো কমপ্লিট হবে না, বুঝতে পারছো না? চল যাই।
ওকে, হ্যাঁ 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 চল, আরেকবার প্ল্যান করে বের হওয়া যায়।
আচ্ছা তুই এত বোরিং কেন বলতো? সারাক্ষণ কি একটা লম্বার মতো ঘুম তাকিয়ে থাকিস, খারাপ লাগে তো।
তাহলে কি করবো, তোমাদের ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াবো?
আমি ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াই কখন? সেদিন একটু ভাইয়ের সাথে বাইরে ঘুরতে গিয়েছি, এই তো।
সেদিন এই যে ঢ্যাং ঢ্যাং করে ঘুরছিস ফিরছিস, গান গাচ্ছিস, কথা বলছিস, আচ্ছা তোর লজ্জা করে না এভাবে ঘুরে?
লজ্জা করবে কেন? কি ভাইয়া,
কি করো তোমরা?
এই তো
ও কি দেখো,
ছাদে আর কি দেখবো, দেখার মতো কি বা আছে?
ছেলে দেখো না?
ছেলে, আমি তো অর্থ এলাকায় একটা ছেলে পাচ্ছি না।
তাই? ওই দেখো দুইটা না তিনটা ছেলে, এদিককার প্রত্যেকটা বিল্ডিং এর প্রত্যেকটা ফ্লোরে অসংখ্য ছেলে আছে।
খুশি, আশেপাশে দেখ মেয়েরাও কিন্তু অনেক আছে।
হ্যাঁ,
আরে এই কথা বলতে পারে দেখি,
তাই তো মনে হচ্ছে।
তাই নাকি? সারাদিন ঘুমটা দিয়ে থাকে, চুপচাপ থাকে, আমি তো ভাবলাম কথাই বলতে পারে না, বোবা।
ভাইয়া ও সব জানে, সব বোঝে, একটু অ্যাক্টিং করে।
বুঝছি বুঝছি,
এই যে তোমাকে বোঝে।
ও কিন্তু তোমার থেকেও ডেঞ্জারাস, হারামি।
কি বললে?
না মানে ইয়ে চালাক।
তাই বলো।
না ওকে আর বোঝার কি দরকার, তোমাকে বুঝলেই আমার হবে, মানে মানে তোমাদেরকে বুঝলেই হবে, সেটাই চেষ্টা করছি।
বাই the way, তুমি এখন ছাদে কি করছো?
না এই অফিস করলাম, অফিস করে আসলাম, ভাবলাম পাশে কেউ নেই, তোমরা ছাদে, এই জন্য আসলাম। তোমাদের যদি আপত্তি থাকে তাহলে আমি চলে যাই, সমস্যা?
না, আপত্তি নাই।
না না মুখে বলতে পারছো না, ও হয়তো বলতে পারছে না। ঠিক আছে, খোদা হাফেজ।
কি রে আপু চলে যাচ্ছে? আপু চলে যাচ্ছে, দেখো।
যাবো?
হ্যাঁ যাও, যেতেই বলে।
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।
কি রে আপু, যখন সামনে থেকে কিছুই বলতে পারিস না, এখন চলে গেল, খুব বড় বড় কথা না?
তো কি করবো, তোর মতো ঢ্যাং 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 করে বলতে থাকবো?
হ্যাঁ আমি সব বুঝি, জেলাস করো আমাকে তুমি।
হুম, আমি না, তুই করিস, আমি বুঝি।
জেলাস করো করো, তুমিই তো জেলাস করবে।
এই তুই আবার এরকম হাসিস কেন রে?
আপু তোমাকে একটু খেপাচ্ছিলাম,
নে,
আর একটু থাকি না, ভালোই তো লাগছে ওয়েদারটা। আর দেখো না আশেপাশে ভালো কোনো ছেলে পাওয়া যায় কিনা আমার জন্য।
কেন ওই যে ঘুরছিস হচ্ছে না?
আপু কি যে বলো তুমি।
সবাই খেয়েছে?
হ্যাঁ খেয়েছে, মাকে ওষুধ দিয়ে এলাম। খেয়াল করেছো রাজীব, মার শরীরটা কিন্তু দিন দিন খারাপ হয়ে যাচ্ছে।
হুম, আমি তো তাই দেখছি। আমি ভাবছিলাম কি ডাক্তারের সাথে কথা বলে মাকে নিয়ে বাইরে কোথাও ঘুরে আসি, কি বলো?
সেটাই ভালো। আরে মার আসল অসুখ হচ্ছে দুশ্চিন্তা, সারাটাক্ষণ এটা ওইটা নিয়ে চিন্তা করতেই থাকবে। এত বলি আপনি কোনো কিছু নিয়ে চিন্তা করেন না, কোনো কিছু ভাবার দরকার নেই, কে শুনে কার কথা।
এরকম করলে তো চলবে না, এইভাবে ভালো থাকবে কিভাবে? আচ্ছা শোনো, তোমাকে আরেকটা কথা বলি। ওই নতুন বাসার বিষয়ে যে কথা হচ্ছিল, আমি একটা বাসা দেখেছি, ভাবছি তোমাকে নিয়ে একবার দেখিয়ে আনি।
বাসা দেখছো মানে?
আরে তুমি সেদিন কথা প্রসঙ্গে বলছিলে না যে এই বাসায় হচ্ছে না, একটা বড় বাসা হলে ভালো হয়। তো আমি বেশ কয়েকজনকে বলেছিলাম বাসা দেখার জন্য, তো অনেকগুলো বাসার মধ্যে একটা বাসা পছন্দ করেছি।
মা তোমাকে কিছু বলেনি?
কই না তো?
বাবাও কিছু বলেনি?
না কেন, কি হয়েছে?
আমি তো শুনলাম বাবা নাকি বাসা খুঁজছে, যতদিন নতুন বাসাটা রেডি না হয় ততদিন ওনারা ওই বাসাতেই থাকবেন।
কই আমাকে তো কেউ কিছু জানায়নি।
আমি তো ভেবেছি মা তোমাকে বলেছে।
আশ্চর্য, কি হচ্ছে ফ্যামিলির মধ্যে? সবার যা যা ইচ্ছা করে যাচ্ছে, নিজেদের মধ্যে ডিসিশন নিচ্ছে, আমাকে জানানোর প্রয়োজন মনে করছে না কেউ।
আরে তুমি আমার উপর রাগ করছো কেন? মার সাথে তো তোমার রেগুলারই কথা হয়। আমি তো ভেবেছি মা তোমাকে বলবে, মা নিশ্চয়ই উচিত ছিল তোমাকে বলা।
দেখো কোনটা উচিত কোনটা ভুল এগুলো তোমরাই ডিসাইড করে নিও, ঠিক আছে? আমাকে সংসারের কোনো বিষয়ে জড়াবে না। মাস গেলে কত টাকা লাগবে বলবে, দিয়ে দেবো, শেষ।
তুমি আমার উপর রাগ করছো কেন? আচ্ছা তুমি যাও না, মার কাছে যাও, কথা বলো, মাই নিশ্চয়ই তোমাকে বলবে।
সব কথা যদি মাই বলে তাহলে তোমার থাকার দরকারটা কি? কিছু দায়িত্ব তো তোমার নেওয়া উচিত, তাই না?
এখন দেখো কেমন লাগে। আমি যদি আগে থেকেই বলে দিতাম তাহলে বলতো বাবা মায়ের নামে উল্টাপাল্টা বলছি। এখন থেকে নিজে নিজে আমি আর কিছুই বলবো না, ঘটে যাওয়ার পর দেখবে, তখন বুঝবে কেমন লাগে।